বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা চার যাত্রীর। দেখুন সেই ছবি। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের আয়রা মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি। চলার সময় হঠাৎ টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। বিপরীত দিক থেকে আসা একটি দশ চাকা লরি ব্রেক কষলেও সংঘর্ষ এড়ানো যায়নি, গাড়িটি উল্টে যায়। তবে গাড়িতে থাকা চারজন যাত্রী অল্পের জন্য প্রাণে বাঁচেন। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ ও টোল কর্মীরা পৌঁছে যাত্রীদের উদ্ধার করে পালসুন্ডা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর জানা যায় যাত্রীদের বড় কোনো আঘাত লাগেনি। পুলিশ দুই যানবাহনকে আটক করেছে। স্থানীয় এক ব্যক্তি জানান, লরি সময় মতো ব্রেক না কষলে বড় দুর্ঘটনা ঘটতে পারত। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
ঘটলো বলতে আমরা ছিলাম এখানে, দেখছি তো এই ছোটো গাড়িটা যাক বহরমপুর থেকে আসছিলো, বড় গাড়িটাও বহরমপুরের দিক থেকে আসছিলো। এই ছোটো গাড়িটা ওভারটেক করে ডাইনে, সামনে গাড়ি ছিল, ডাইনে ভরেছে, দিয়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে তুলে দিয়েছে। দিয়ে বড় গাড়িটা এসে একবার ধাক্কা মারে, এসে ছিটকে এই গাড়িটা পাল্টে গিয়ে আবার এসে এর উপরে সামনে চাকা উঠে গিয়ে দাঁড়িয়ে যায়। এই ছোটো গাড়িতে ছিল একজন মানে আমাদের বিএসএফের কর্মী, ও জয়েন করতে যাচ্ছিলো বালুরঘাট। আজকে ওর ছুটির লাস্ট দিন, জয়েন করতে যাচ্ছিলো, ফ্যামিলি ছিল সঙ্গে। যাক, মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বেঁচে গেছে। বড় গাড়ি ড্রাইভারের জন্যই বেঁচে গেছে, তা নাহলে বড় দুর্ঘটনা হয়ে যেত। এখন নবগ্রাম থানার পুলিশ এলো, দুটো গাড়িকে নিয়ে গেল। যেটা হবে ওরা বুঝবে।
আপনার নাম?
আমার নাম হোসেন শেখ, বাড়ি নিমগ্রাম।
ও পেছন থেকে ধাক্কা মারলো না কি করলো, গাড়িটা সে লাফিয়ে লাফিয়ে গিয়ে উল্টে পড়ে গেলাম আমরা সব। ভাগ্যি ভালো যে আমাদের কারো কিছু হয়নি, একদম ওইভাবে পড়েছি যে আমরা, আমি কিছুই দিশা পাচ্ছিলাম না।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছি পলাশির ওই আরও ওদিক ভেতরে
কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম বালুরঘাটে।
বালুরঘাট। হঠাৎ করে পিছন থেকে আপনার ধাক্কা মারে, তাই তো?
তাই হবে, আমিও তো মানে শরীর খারাপ লাগছিল বলে চোখ বন্ধ করে আছি, দেখছি গাড়িটা লাফিয়ে লাফিয়ে গিয়ে কি করে উল্টে পড়ে গেল।
কতজন ছিলেন আপনার গাড়ির ভেতর?
আমরা ড্রাইভারকে নিয়ে চারজন আছি,
কারো কিছু আহত বা ক্ষয়ক্ষতি?
সেমন কিছু হয়নি, হালকা আমার হাতে একটু লেগেছে, হাতটা তুলতে পারছি না, আর আমার ছেলের হাতে একটু লেগেছে।
মানে বড় বড় দুর্ঘটনার মধ্যে দিয়ে এটা বেঁচে গেছে।
বেঁচে গেছি আমরা, অনেক কষ্টে বেঁচেছি বলতে পারি।